আমাদের অবহেলার কারণে যদি নারীরা ধর্ষিতা হন মা-বোনরা ধর্ষিতা হন আমাদের অবহেলার কারণে যদি বাংলাদেশের এক ইঞ্চি সীমান্ত বেঈমানদের হাতে চলে যায় আমাদের অবহেলার কারণে যদি এদেশের কোনো বড় ধরনের সহায় সম্পত্তি সম্পদ যদি তাদের হাতে চলে যায় আল্লাহ সবাইকে এর জন্য প্রশ্ন করবেন যদি অবহেলার কারণে গিয়ে থাকে হ্যাঁ জীবন দিয়ে শক্তি দিয়ে মোকাবেলা করার পরে কিছু হলে সেটা আল্লাহ ক্ষমা করবেন তিনি দেখবেন এটাকে এইভাবে নিতে হবে এটা একটা আমাদের ইমানই বিষয় এটা একটা আমাদের ধর্মীয় বিষয় আমাদের জাতীয় বিষয় এখানে সবকিছু একাকার হয়েছে দেখুন আল্লাহ কি বলছেন সোরা আল আনফালের পনেরো ষোলো নম্বর আয়াত ইয়া মানু হে তোমরা যারা ইমান এনেছো ইজা লাকি তুমুল্লাফারু জাহান তোমরা যখন অবিশ্বাসীদের বেইমানদের সাথে কোনো যুদ্ধে তোমরা মুখোমুখি হবে ফালা হুমলা দেবার তাদেরকে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো না পিঠ দেখিও না মানে পলায়ন পর হইও না তাদের থেকে আর তওয়াল্লি জাহাব যুদ্ধ থেকে পালানো সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনার একটি ষাটটি আল বেকাত এগুলিকে বলা হয় আস আল বেকাত এমন সাতটি মহাপাপ যেগুলো ধ্বংস করে দেয় জাহান নামে নিয়ে যায় ওই পাপিকে তো তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করো না যুদ্ধ লাগলে যে তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে তবে রণকৌশল হিসেবে যদি সে পালিয়ে যাচ্ছে না রণকৌশল হিসেবে সে স্থান পরিবর্তন করছে অধিকতর সুবিধা মতো স্থানে যাচ্ছে আরো আক্রমণ শানিত করার জন্য সেটা মাপ ও মোতাহাই জানি লাফি আ অথবা তার যে মূল দল মূল দলের থেকে সে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে এখন সে পৃষ্ঠ প্রদর্শন করছে মানে পালাচ্ছে না মূল দলের সাথে মিশতেছে আরো জোরালো আক্রমণ হানার জন্য সেটা মাপ কিন্তু এই দুই অবস্থা ছাড়া যদি কেউ পালিয়ে যাওয়ার নিয়তে পৃষ্ঠ প্রদর্শন করে তার উপর পড়ল যদি সেই যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করে তার উপর আল্লাহর গজব পড়লো সে ফিরে আসলো আল্লাহর গজব নিয়ম নাম তার ঠিকানা নাম এখন দেশ আক্রান্ত হয়েছে দেশ অলরেডি আক্রান্ত হয়ে গেছে এটা এটাকে সামরিক ভাষায় তো ঘেরাও দিয়ে অলরেডি তারা আক্রমণের নিয়ে নিয়েছে। আমরা আক্রান্ত হয়ে গেছি। সময় থেকেই সবার ফরজ আইন প্রস্তুতি নিয়ে নেয়া যার যার মতো করে শারীরিক ফিটনেস তৈরি করা সরকারের উচিত আমাদেরকে ট্রেনিং দেয়া সরকারের উচিত আঠারো কোটি মানুষের সক্ষম নারী পুরুষ সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা সরকারের উপর এটা ফরজে আইন এটা জাতির উপর এটা দাবি করা এই জন্য প্রশিক্ষণ নেওয়া শুরু করা এটা আইন। তো তাদের যারা পৃষ্ঠ প্রদর্শন করবে ইসাল আর কতই না নিকৃষ্ট ঠিকানা সেই জাহান্নাম সরাসরি আল্লাহ তালা জাহান্নাম হুমকে দিয়েছেন আর আমি ওই কথাটি কেন আনলাম যে কারো আদেশ মানা যাবে না পলাশীর আম্র কাননে পলাশির প্রশাসনের ইতিহাস আমরা জানি সেদিন মির্জাফরের অধীনস্থ যে পঁয়তাল্লিশ হাজার সৈন্যরা ছিল তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না অবশ্যই ছিল কিন্তু তারা হয়তো এই হাদিক জানতো না যে মির্জাফর বলেছে বলে তারা ক্লাইবের বিরুদ্ধে অস্ত্র আদরে চুপচাপ দাঁড়িয়ে আছে দেশটা ক্লাইব নিয়ে গেল তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম কত বড় মহাপাপ ছিল কত বড় অন্যায় ছিল শরীরের এই মহামূল্যনীতি তারা হয়তো জানতো না যে না আদেশ তখনই মানা যাবে অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে মিলবে আল্লাহর অর্ডার দেশ রক্ষা করো জীবন দাও এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো তাহলে তোমারটা মানবো না তোমারটা মানা যাবে না সৈনিকদের উচিত ছিল জীবন দিয়েদের দেশ রক্ষা করা কারণ লাখলুক ষষ্ঠার কোন অর্ডার লঙ্ঘন হয় এমন কোন অর্ডার মানা যাবে না যেই অর্ডার মানলে ষষ্ঠার অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না এটি একটি সহী হাদিস আলবানি সহি বলেছেন এটি ইমাম ইমি সারস গ্রন্থে চব্বিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে নিয়ে এসেছেন আহ রুয়াত গ্রন্থেও এটি এসেছে ছত্রিশশো চব্বিশ নম্বর হাদিস হিসেবে এবং এটি শহীদ বুখারির মধ্যেও আহ এই হাদিসটি ইমাম বুখারী রহেমা নিয়ে এসেছেন এখানে মহাদ্দ বিশ্ববিখ্যাত মহাদ্দেশ শেব আল আরানাউত তিনি নুবালা গ্রন্থে দ্বিতীয় খন্ড চারশো ছিয়াত্তর নাম্বারে হাদিসটিকে বলেছেন শাহী হাদিসটি শাহি কোনো সন্দেহ নেই তো যাই হোক এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস তো লা লো আলি ফি সিয়াতিল খালেক কোন এক যুদ্ধে যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে কমান্ড করলেন আগুনে ঝাঁপ দাও তো এমনার হুসাইন সাহাবি রদি আল্লাহ তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন তিনি ঝাঁপ দিতে গেলেন তখন সেনাধ্যক্ষ তাকে টেনে তুললেন যে না আমি তো তোমাদের সাথে মজা করেছি দেখি আমার আনুগত্য কেমন করো জানতে চেয়েছি ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না কারণ এখানে অন্য একটা জিনিস আছে কি সেটা যে ওলা আত্মহত্যা না। তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না আমি তোমাকে কমান্ড করলাম হে সৈনিক আগুনে ঝাঁপ দাও আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না দিলে আত্মহত্যা হবে এখন এখানে সৃষ্টির কমান্ড সৃষ্টি সেনার তিনি একজন সৃষ্টি আল্লাহর মাকলুক তার কমান্ড আর ষাষ্ট কমান্ড এখানে বিরোধী হয়েছে এখানে কারটা মানতে হবে ষষ্ঠটা মানতে হবে ষাষ্টা বলেছেন ওলা তক তলু আন ফুসে এটা তোমার এটা বিভিন্ন জায়গায় এই এই কমান্ডটা এসেছে সৌরানি নিসার মধ্যে এসেছে ওলা তক তলু অ্যান ফুসেকুম ইন নাহু ক্যান বিকম রহিম নিজেদেরকে হত্যা করো কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু নম্বর আয়াত এটা আছে তো যাই হোক এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন সেনাপতি একটা কমান্ড দিয়েছেন যে কারো আমির একটা কমান্ড দিয়েছেন আদেশ দিয়েছেন আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন আমি আল্লাহটা মানব আমার যিনি নেতা বা কমান্ডার তারটা আমি মানতে পারবো না নিষেধ কোনো আনুগত্য নাইমখলুকিন কোন সৃষ্টির

বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন রক্ষা করো তাদের সম্পদ রক্ষা করো তাদের সম্ভ্রম রক্ষা করো মা বন্ধের ইজ্জত রক্ষা করো ফরজ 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 আইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ এখানে আর কারক কমান্ড এখানে আপনি বিপরীত হলেই দিনাই উই রিভল্ট বাস যেই কেউ যদি বাংলার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোন কমান্ড আপনাকে বলবে আপনি বলবেন চিৎকার দিয়ে উই রিভল্ট জিয়ার কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার কমান্ডের বিরুদ্ধে এটা ফরজ যদি এটা না করেন আল্লাহর ষষ্ঠ নির্দেশ অমান্য করলেন জাহান নামে যাবেন আমরা কোন কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না আমরা বলছি কোন দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে বারবার বলছে এই কথাটা অনেকে আবার রয়ের দালালরা তো আছে ইস্কনরা তো আছে ওখানে আহ ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যেই রিপোর্টটা দেখলাম জরিফ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত এক নম্বর হয়েছে একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশন হয় তাইলে এই দেশে যারা ভারতের দালাল রয়ের দালাল যারা ইস্কন তাদের যারা প্রভু প্রভুরাই যেখানে মিথ্যুক তো দাস বৃত্তরা কি ওরা তো আরো রাজা যত বলে পরিষদ দলে তার শতগুণ বুঝেন না রাজাই যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রভাগান্ডায় সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে থাকে তো তার প্রজারা তার যারা দাসদশী বাংলাদেশে আছে তারা কি হবে তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই এই জন্য তো এখনো ওই রেজিমটা এখনো মামলা নিয়ে ঘুরতেছে এখনো এখনো মামলার ইতিহাস যেহেতু আছে এই জন্য এই হাদিসটি নিয়ে আসলাম খালে। দেশ আক্রান্ত হলে কমান্ড গুলো আসতে হবে দেশের পক্ষে স্বাধীনতার পক্ষে অখণ্ডতার পক্ষে জনগণের যান মাল সম্ভ্রম ইজ্জত নারীর ইজ্জত রক্ষার পক্ষে শিশুর জীবন রক্ষার পক্ষে আমাদের ধর্ম রক্ষার পক্ষে বিপরীত নির্দেশকেও দিতেই পারে দিলে তার অধীনস্থদের উপরে ফার্জে আইন ঢিনাই করা তার বিরুদ্ধে বিদ্রোহ করা মানা যাবে না সব কথা বলে দিলাম প্রিয় বন্ধুরা তো আল্লাহ তো আমাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন কিভাবে বিজয়ী হতে সৈন্যবাহিনী দেশ আক্রান্ত হলে যারা ঝাঁপ দেবেন সেখানে করবেন করবেন বেশি তাহলে আপনার সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে না থিওরি এটা কোরআনিক থিওরি ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন জিকির চলবে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম সমস্যা কি আপনার গুলির চেয়ে জিকিরের পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ আকবার এক হাসবুন আল্লাহ অনেম আল্লাহ একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে তো এই তথ্য আল্লাহ কোথায় দিচ্ছেন যতবার হাসবুন আল্লাহ অনেম আল ওয়াকিল বলবা যতবার অনেমাল মাউলা অনেমাল নাসির বলবা যতবার যতবার শফাও লাল্লা হামদুল্লাহ লা ইলাহাইল্লাহ আকবার অকবার লাহাও লাওয়ালা কুতাইল্লা বিল্লা বলব আলাহাও লা নিজের যুদ্ধে ততক্ষণ আমি ক্ষমতা লেছ যেই মাত্র আল্লাহকে জড়িয়ে নিলাম পাওয়ার শুরু আল্লাহ আকবার বিজয়ী পাওয়ার শুরু। আল্লাহ মা বে আজুলু অবে কাঁ আসল অবেকা ও কাঁ তেল বলতেন আল্লাহ আমি বাহ্যিক তো তুমি দেখছো যে আমি অশ্রু দিয়ে লড়ছো আমি অশ্রুদ দিয়ে লড়ি না অশ্রু এটা তো দুনিয়ার একটা উপকরণ বাট আমি লড়ি অস্ত্রের যিনি পরিচালক মুদাব্বির অস্ত্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে আমি তাকে দিয়ে লই আল্লাহ বেকা আজলু আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি অবেকা আসলু তোমাকে দিয়েই আক্রমণ করছি অবেকা উক তোমাকে দিয়েই লড়াই করছি আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ সৈন্যবাহিনী লড়বে স্পন্দন করবে মুভ করবে স্পন্দন মানে মুভ করবে আক্রমণ করবে কাকে দিয়ে আল্লাহকে দিয়ে অস্ত্র হাতে থাকবে এই অস্ত্রের তো ওনার নির্ভর করে এটার কার্যকারিতা ওনার কমান্ডের উপর নির্ভর করে এই জন্য প্রত্যেক সৈনিককে সৈনিক তো আমরা সবাই সৈনিক প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যেই দেশ রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছি এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি এটা এটা তো একটা দুনিয়ার উসিলা মাত্র মূল হাতিয়ার মূল পাওয়ার হলো বিল্লাহ আমার সকল ক্ষমতা আমার সকল কুয়ত শত্রু প্রতিরোধের আমার যে জজবাজ যে শক্তি এটা আল্লাহর কাছ থেকে আসে আমার অস্ত্র থেকে না আমার দেহ থেকে না যুদ্ধ জয়ের এইসব মূল মর্ম কথাগুলো মানবিয়াদ গুলো ভেতরের অভ্যন্তরীণ এই পাওয়ার গুলো শক্তিগুলো আমাদেরকে নিতে হবে তাহলে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে বলছি তিনটা বৈরী শক্তি ভূতে ধরার মতো আমাদেরকে ধরে রেখেছে আমরা দেখি নাকি বলেই দিতাম ভারত আমেরিকা ইউরোপ ধরেন তিনটারই স্বার্থ আছে সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বনাবার স্বার্থ কাদের আছে ইহুদিদেরও স্বার্থ আছে ইহুদি চক্রান্ত ওরা নীরবে আষ্টে ফিষ্টে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে আরো অন্তরালে আছে এটা মনে করতে হবে। তো আমাদের দেশ যারা চালান তাদেরকে আষ্টে ফিস্টে বেঁধে রেখেছে তিন দৈত্য প্লাস আরেকটা তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে এই জন্য বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোন গাদ্দার মির্জাফর যদি হয় তাহলে তার তবা ইস্তাকবার করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে তার দ্বারা সেও সফল হবে না এই দেশও মহাবিপদে পড়ে যাবে তিন নম্বর বাংলা ভাষী হতে হবে বাংলা ভাষীরা নির্যাতিত হয়েছে আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই ওই হিন্দি ভাষীদের স্বার্থ দেখার টাইম নেই আমাদের স্বার্থ দেখার টাইম বাংলা ভাষীদের বাংলাদেশি বাংলা ভাষী এবং ধর্ম প্রাণ এই তিনটা কথা মনে রাখবেন গভীর ভাবে চিন্তা করলে বুঝবেন যে তিনটা কথাটা কি আল্লাহর সাহায্য পাবেন ইনশাল্লাহ আমি কথা লম্বা করব না তো ভূতের আছর আমাদের আছে দৈত্যের আছর আমাদের আছে এজন্য আমাদের সরকার তো নড়াচড়া করতে পারে না ঠিক মতো কিন্তু আমরা জনগণ আমরা মুক্ত আমরা কারো খাইও না কারো গাইও না আল্লাহর খাই আল্লাহর গাই বাস এই জন্য জনগণই শক্তির মূল কেন্দ্র এই জন্য জনগণকে সাথে নিয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে ডক্টর ইয়নুর সাহেব সকল দলকে সাথে নিয়েছেন আলিম ওলামাকে সাথে নিয়েছেন আমরা তো আছি আমরা আছি সাথে ইনশাল্লাহ আমরা থাকবো সকল ওই যে সকল সৎ কাজে ন্যাক কাজে দেশ রক্ষার কাজে আমরা হেল্প করব। কিন্তু দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত দেশ বিরোধী দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোন অর্ডার কোন কমান্ড কেউ মানবেন না কেউ মানবেন না মানার কোনো সুযোগ নেই মানবেন তো চাহার নামে যাবেন দুনিয়াও গেল আখেরাতে গেল যাই হোক কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে ভারত যে এসেছে এটা মনে করার কোনো কারণ নাই যে সীমান্তে ভারত শুধু ঘেরাও দিয়েছে ভারত এই দেশের ভেতরে তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে ভেতর থেকেও গাদ্দার মির্জাফর জগৎ সেটা ডাকতেছে আয় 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 বন্ধু আয় ভিতর থেকে ডাকছে গাদ্দাররা ভারতকে ডাকা ডাকি করছে মমতার জানেন কিসের শান্তি বাহিনী ভাল্লুক ভেড়ার চামড়া পড়তেছে কেন এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে ভারতীয় দালালদের সাথে বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তিতে আছে শান্তি বাহিনী মানে কি কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান ওনারা কে অশান্তি সৃষ্টিকারী এখানে কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা ওনারা শান্তি তৈরি করতে আসছেন অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে সেই উৎখাতকারীরাই হলো অশান্তি সৃষ্টিকারী তাদের ভাষায় তাদের কাছে তাদের ভাষায় তাদের জবানে আমরা আপনারা এই দেশের আঠারো কোটি জনগণের যে সতেরো কোটি দেশপ্রেমিক এরাই হলো অশান্তি সৃষ্টিকারী এদেরকে দমন করে ওনারা ওনাদের শিকণ্ডিকে বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে ওনারা নাম দিচ্ছেন শান্তি বাহিনী বুঝেছেন তো শান্তি বাহিনী মানে এটা কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে গোপন চুক্তি আছে বন্ধু আমি বিপদে পড়লে তুমি আইস কারণ আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে তো এটা একটা অশান্তি আমার অশান্তি কার অশান্তি ভারতীয় শিখণ্ডের অশান্তি হচ্ছে ভারতীয় দালালদের অশান্তি হচ্ছে রয়ের দালালদের অশান্তি হচ্ছে ইস্কনের অশান্তি হচ্ছে লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে গম খুনকারীদের অশান্তি হচ্ছে যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরনো ফ্যাসিবাদীর আমলারা কামলারা দালালরা বসে আছে এদের অশান্তি হচ্ছে এদের অশান্তি হচ্ছে গোবরের পোকা গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেসি দিলে তো অশান্তি চতুর্দিকে তালমেসি মাঝখানে গোবরের পোকা তার তো অশান্তি শেষ নাই হায় রে আমার গোবর গেল কই ওই দালালদের অশান্তি হচ্ছে সেই দালালদের শিখন্ডিদের দেশ বিক্রিকারীদেরকে শান্তি দেওয়ার জন্য এই দেশের জনগণ লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিকণ্ডিকে ওনাদের দালালকে ওনাদের ইস্কন ওনাদের রকে এগুলি হল শান্তি ওনাদের সেই জন্য শান্তি বাহিনী নাম দিচ্ছেন বের করতে হবে এই দেশে বসে কারা ওনাদেরকে দাওয়াত দিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য তারাই রেডি করেছে ভারতে এই দেশে ওই দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে সে লিখিত চুক্তিও আছে গোপনে প্রিয় বন্ধুরা খুব সাবধান থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে আমি মনে করবো এটা আমার বাংলাদেশ পুরো বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমি একার প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একার যে কাহিনী আছে না জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি পুকুর খনন করেছি আমার পুকুরটা আমি কি করব দুধ দিয়ে ভরব প্রথম দিনে তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিঘিটা দুধ দিয়ে ভরা হবে তোমরা সবাই এক ঘটি দুধ নিয়ে এসো তো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে জমিদারের তো লক্ষ লক্ষ প্রজা আছে সবাই তো যাবে আমি না চাই সবাই এটাই মনে করেছে শেষ সকালবেলা দেখা গেল কেউ নেই এই জন্যই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই একা তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে আমার সবাই আসবে দেশ বাঁচবে তো একটু তাপসিরও করলাম শান্তি বাহিনীর তাপসির কারণ আসলে তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে আমি বুঝেছি আমি করেছি আপনাদের আরো বুঝে থাকলে তাপসির বায়ান আপনারা করবেন এখন বায়ান করে বুঝাতে হবে তো যাই হোক আল্লাহ আমাদেরকে তৌফিক দিন আমরা দেশ বিরোধী কোনো কমান্ড স্বাধীনতা বিরোধী কোনো আদেশ দেশ রক্ষা বিরোধী দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোনো কমান্ড এমন কোনো পরামর্শ কিছুই আমরা মানব না সবগুলোর বিদ্রোহ করা প্রতিটি মানুষ প্রতিটি নাগরিকের উপরে যায় কারণ সষ্টার কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না সষ্টার কমান্ড দেশ রক্ষা রক্ষা মাল রক্ষা আমার দাসী বান্দিদেরকে রক্ষা এগুলি করো তোমরা সস্তার আদেশ বাস এইটা আদেশটা শুনেই দিলাম সবাই মুখস্ত করে রাখবেন লা লাখলুকিনে সস্তার নাফর মানিতে কোন সৃষ্টির আদেশ মান্য করা যাবে না সাপ কথা আল্লাহ তৌফিক দিন আমি আমি কারো সমালোচনার জন্য কথা বলিনি এই দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে সেই জন্য সতর্কতা আমি আমি শ্রদ্ধা করি সম্মান করি এদেশ যারা চালান দেশে যারা সেনার দক্ষরা আছেন আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক ওনারা আইনশালা করবেন তারপরেও শয়তান যেহেতু আছে ইবলিজ যেহেতু আছে প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে সেজন্যই এই হাদিসটা আনলাম কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম আল্লাহ তালা আপনাদের আমাদেরকে সবাইকে বোঝা তো একদিন